এ ভাই, তুই এখানে বসে বসে কি করছিস বলতো? যা একটু বাজারে যা, বাজার দিয়ে গিয়ে একটু মাছ নিয়ে আয়।
দেখছিস তো আমি একটা কাজ করছি, আর আমি বাজারে যেতে পারবো না। বাজারে যা তো, তোরা যা।
তুই তো তো জানিস তো তো জামাইবাবু মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, একটু বাজারে যা না। আর তুই বাজারে না গেলে কি আমি নিরামিষ রান্না করবো? তো জামাইবাবু তো নিরামিষ খাই না রে ভাই,
এ শোন, আমি বাজারে যেতে পারবো না পারবো না বললাম না। আর রেগুলার মাছ মাছ মাংস খাওয়ার কিছু রে, একদিন একটু ই খেতে পারে না, সবজি খেতে পারে না? একদিন মাছ মাংস না খেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যায় নাকি?
তুই তো জানিস তো জামাইবাবু খেতে পারে না। তুই কি যাবি কিনা তাই বল।
আমি একটা কাজ করছি, আমি যেতে পারবো না বাজারে।
সারাদিন তো বসেই থাকিস, কোনো কাজ বাজ তো করিসই না। একটু বাজারে যেতে কি হয়েছে কি তোর বলতো?
এই তুই তো সবসময় এখানেই থাকিস, হ্যাঁ তুই যা না, তুই এখানে তো পড়ে পড়ে এখানে রয়ে গেছিস।
আমি তো এখানে থাকি, তুইও তো কাজ বাজ করিস না, তুইও তো মাঠটা বসে বসে খাচ্ছিস। হ্যাঁ, কিছু করিস নাকি তুই? আর এত বড় কথা বললি তুই, আমি থাকবোই না এই বাড়িতে, মা আসুক আজকে।
এই কি হয়েছে রে, এত চিল্লাচিল্লি কিসের? হ্যাঁ, তোদের এত চিল্লাচিল্লি কিসের একটু বলবি আমাকে? কি হয়েছেটা কি শুনি আমি?
তোমার ছেলে কি বলছে দেখো, আমি থাকবো না, আমি চলে যাবো।
এই কি হয়েছে রে, কি হয়েছে? কেন কি হয়েছেটা কি?
ও তো বেকার, ও তো এমনি শুধু বেকার বসে আছে। ওকে বললাম একটু বাজার থেকে মাছ নিয়ে আয়, তুমি তো জানো তোমার জামাই নিরামিষ খেতে পারে না, বলছে যেতে পারবে না। আর আমি নাকি বেশিরভাগ শ্বশুরবাড়ি থাকি না, বাপের বাড়ি পড়ে থাকি, এইটাই বলতে চাইছে।
তা তোর কি? আমার মেয়ে বাপের বাড়িতে পড়ে থাকবে, তা তোর কি? তোরটা খায়? হ্যাঁ, অকম্মার ঢেকি আধবুড়ো তো হতে গেলি এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত একটা চাকরি করতে পারলি না, পড়াশুনো করে চুপচাপ বসে সারাক্ষণ মোবাইলে মোবাইলে কি করিস তো তুই জানিস ভালো করে। হ্যাঁ, যা বাজারে যা, মাছ নিয়ে আয় যা।
মা দেখো আমি পারবো না, আমি একটা মোবাইলে কাজ করছি, ঠিক আছে? আমি পারবো না বাজারে যেতে,
পারবি না তুই?
আমি পারবো না, আমি কাজ করছি, তুমি দেখছো তো।
তোর খাওয়া বন্ধ, তুই কি করে খাস আমি দেখিস শুনি, ঠিক আছে? একটা টাকাও তো দিবি না, পড়ে পড়ে আমার অন্ন ধ্বংস করছিস, আর তারপরে একটু কোনো কাজও করবি না তুই, কোনো কাজ করবি না যখন তোকে খেতেও আমি দেবো না, দেখিস শুনি।
আর খুব বড় বড় কথা হয়েছে, নিজে বসে বসে খাচ্ছে সেটা দেখে না।
হ্যাঁ,
এসে উঠে পড়ে আছে দুটো মানুষ, শুধু খাচ্ছে গান্ধী পিণ্ডে আর ই করছে। কতটা বেলা হয়ে গেল এখনো আমার আমি টিফিন খেতে পারলাম না। আরে আমার কথা কেউ চিন্তাই করে না। আর দুটো মানুষ থাকে, তারা তো টাইম টাইম দিয়ে খেয়ে সব খেয়ে নিচ্ছে, আমার কথা কেউ চিন্তাই করছে করছে না।
এই তুই কি বললি রে? হ্যাঁ,
দেখ যাকে বলেছি না তার ঠোসকা লাগবে, ঠিক আছে?
আমরা এখানে বসে বসে ফাউ ফাউ খাচ্ছি সেটাই বলতে চাইছিস তুই, তাই তো?
দেখ যার যার গায়ে লেগেছে সে সে বুঝতে পেরেছে।
আমাকে বলেছিস বলে আমি বুঝতে পেরেছি কথাটা, এখানে তো আর অন্য কেউ নেই যে সে বুঝতে পারবে।
কি এমন হলো রে বাবা, একটুখানি ঘরে আমি একটুখানি বিছানায় শুয়েছি, তার মধ্যে তোদের চিল্লাচিল্লি কেন রে? হ্যাঁ, কেন তোর এত চিল্লাচিল্লি আসবে কোথা থেকে?
মা দশটা সাড়ে দশটা বাজে এখন টিফিন খাইনি।
টিফিন খাসনি, তোকে কি গালের মধ্যে তুলে দেবো নাকি? তুই নিয়ে খেতে পারিস না, তোকে কে দেবে? আর তুই সবসময় দিদিকে কেন কোটা দিস? হ্যাঁ, দিদিকে, আমার মেয়েও, আমার মেয়েও মাসের পরে মাস থাকবে, বছরের পরে বছর থাকবে।
মা তোমার মেয়ে বলে তো আমি কিছু বলছি না, দুটো এই দু মাস পর পরে আসবে, আর সেখানে দুটো মানুষ শুধু শুধু খাবে।
হ্যাঁ, আর তোর জামাইবাবুর কথা, তুই জামাইবাবুর তুই নোকের যোগ্য? তোর জামাইবাবু একটা কত বড় চাকরি করে, আর সেই জায়গায় তুই তুই কি করিস, কি করিস?
চুপ করে চুপ করে তোমার শ্বশুরবাড়ি এসে থাকে, আবার সে চাকরি করে, চুপ করে দাও।
চুপ কর, তুই এক চড়ে তোর গালটা ফাটিয়ে দেবো কিন্তু, বলে দিলাম আমি। তোর জামাইবাবুকে আর একটা কথা যদি তুই বলেছিস, বলে দিলাম।
আমি এখান থেকে চলে যাবো মা, তোমার দিন সবসময় তোমার ছেলের খোটা দেয়।
কোথাও যাবি না তুই, কোথাও যাবি না তুই। আমার মেয়ে, তুই আমার বাড়িতে এসছিস, তুই অন্য কারোর বাড়ি যাসনি।
আরে ডেলি তো বলে যাবি যাবি, যাস তো না।
কেন তোর কিসের অসুবিধা হয়েছে? তোর অসুবিধাটা কিসের হয়েছে? এত বড় ধাড়ি হয়েছিস, পড়াশুনো শিখিয়েছি, কোনো তো চাকরিও নেই, খালি বলিস আমি চাকরি পরীক্ষা দিচ্ছি, চাকরির পরীক্ষা দিচ্ছি। সারা জীবন তো শুধু চাকরির পরীক্ষাই দিয়ে গেলি না, সংসারে একটা টাকা দিস? হ্যাঁ, এই যা তো রমা, ওই যা না রান্নাঘরে যা, ওইখানে খাবার আছে, ওকে দিয়ে দে যা। আমার হাতটা জুড়া, ওকে গিলু, গিলতে দে ওকে।
সবসময় মেয়ে সাপোর্ট করবে উনি, সবসময়। আমি চাকরিটা পাই না, এখনো খাবারটা দেয়নি। রুটি কি রুটি তরকারি কি করে নিয়ে আসবে একবার? এখনই এখনো দিচ্ছে না। ওটা বাজে মনে হচ্ছে, একদম তৈরি তৈরি ফৈরি করে নিয়ে আসবে মনে হচ্ছে।
এই নে তোর রুটি তরকারি।
একটা রুটি দিয়েছে, একটা একটা রুটি দিয়ে আমার পেট ভরে? একটা রুটি একটা রুটি দিয়েছে।
এই তুই খাচ্ছিস আর বক বক করছিস কেন রে? হ্যাঁ, তোর এই একটা রুটি ভাগ্যে জুটেছে তাই অনেক, বুঝেছিস? হ্যাঁ, একটা রুটি দিয়েছে, একটা রুটি দিয়েছে, কত রুটি দেখে তোকে? তুই মনে হয় এনে মনে হয় আমার সংসারে দিয়ে যাচ্ছিস। কিভাবে সংসারটা চলছে, কিভাবে কি করছিস, কোনো চিন্তা আছে? বয়স তো কম হয়নি এতদিন ধরে। মা ঠিক আছে, তোর বাবাও বলে যাচ্ছে ছেলে অল্প বয়স, পড়াশুনো করুক, পড়াশুনো করুক, পড়াশুনো তো শেষ করে বসে রয়েছিস, মানে একটা চাকরি বাকরির কোনো ব্যবস্থা নেই। তোর জামাইবাবুকে দেখ, সবসময় জামাইবাবুর পরে হিংসা করিস না। আজকে তোর জামাইবাবু দেখ কত বড় একটা চাকরি করে। হ্যাঁ, জামাইবাবুর পরে তো সারাক্ষণ হিংসা করতেই থাকিস। ওরকম একটা জামাই আমি ভাগ্য করে পেয়েছি, ওরকম একটা জামাই, তারপরেও তুই আমার মেয়ে জামাইয়ের উপরে হিংসা করবি তুই? হ্যাঁ, তারপরেও তোর এত এত হিংসা কেন তোর মনের মধ্যে?
কি হয়েছে গো মা?
হ্যাঁ, একটা রুটি দিয়েছে, একটা মাংস দিয়েছে,
একটা রুটি থেকে পেট ভরে? একটা রুটিতে আমার।
আচ্ছা মা, কাজ করে না কর্ম করে না, বুড়ো হতে গেল, এখনো তো চাকরিও পাইনি, এত খাওয়া আসে কোথা দিয়ে ওর?
আর আমি যে মেয়ে বিয়ে দেবো ওকে, সেই পরের বাড়ির মেয়েকে আমি কি বলবো গিয়ে যে ও কি করে, বেকার, কে দেবে মেয়ে ওকে?
তোর লজ্জা করে না রে?
হ্যাঁ,
একটা রুটি দিয়েছে তো কপাল ভালো, যে আরো দুটো দিন তো রুটি দেবো, কাজ করে না কর্ম করে না, আর খাই খাই।
আবার মাংস দিয়েছি তোকে, এক পিস দিয়েছি, দু পিস আলু দিয়েছি, এই ভালো তোর কপাল, বুঝেছিস?
হম, ওই কপাল ভালো, ওই খাক তো। আসো তো মা।
দেখো মা, সবসময় না তোমরা আমার খাওয়ার খোটা দাও, ঠিক আছে? আমি চাকরিটা পাই তাহলে তুমি বুঝতে পারবা সেদিনটা। আমি চাকরি বাকরি পাইনি বলে সবসময় তুমি আমাকে খাবার খোটা দাও। তো একটা রুটি দিয়ে আমার কি পেট ভরে আমার? আমি এত একটা ছেলে। হ্যাঁ
পেট ভরে না, জল খা দু গ্লাস, এইটা খাবি আর জল খা দু গ্লাস, আবার তো দুপুরবেলা গিলবি খানে, দুপুরবেলা গিলবি না, গিলবি না তুই? দুপুরের মাংস থেকে তোকে এক পিস মাংস দিয়েছি না, ওদের দেয়নি, তোকে তোকে দিয়েছি, তারপরেও তুই দিদি জামাই বাবুর ওকে সারাক্ষণ হিংসা করতেই থাকিস।
মা, ওরা তো পড়ে পড়ে এখানে পড়ে শুধু এখানে খাচ্ছে, গান নেবি না, যাক না ওখানে।
হ্যাঁ, ওরা মাসের পর মাস থাকবে, তোর কি তাতে? তোর কি, তোরটা খাচ্ছে না তুই আমাকে উপার্জন করে আমার হাতে দিয়ে যাচ্ছিস রে? হ্যাঁ, সারাক্ষণ তো ল্যাপটপ আর মোবাইল, ল্যাপটপ আর মোবাইল, কি যে করিস তো তুই জানিস মাথা মুন্ডু। চাকরি তো পাস না, একটা টাকাও তো দিতে পারিস না তুই, একটা টাকাও তো দিতে পারিস না।
মা ওর সঙ্গে কেন বকছো? তো তো জানিস না তোর কোনো তুলনা হবে না, বুঝেছিস? আমার বড় বড় কোম্পানিতে চাকরি করে, একটা চাকরি আগে করে দেখা না, যোগ্যতাটা তারপর কথা বলতে আসবি।
খাবোই না।
দেখেছো মা, কাজ করে না কর্ম করে না, তেজ দেখো তোমার ছেলে, রুটিটা ছুঁড়ে ফেলে দিল।
যা না যা, তোর কোন কুটুম্ব খেতে দেয় সেখানে যা খা, যা যা, তোর কোন কুটুম্ব খেতে দেবে সেখানে খা গিয়ে যা।
মা আজকে খেতে দেবো না, তাহলে বুঝবে জ্বালাটা।
নিয়ে চল ঘরে চল, নিয়ে চল, একদম দুপুরের বেলাও খাওয়া বন্ধ তোর, যা তুই কোন কুটুম্বর কাছে যাবি। খেয়ে তারপরে দেখ এখনো পর্যন্ত এলো না, দুপুরের খাবারটাও খেলো না, দেখেছিস?
আরে না আসে না আসুক গিয়ে তো, যখন এমনি খিদে পাবে না সুরসুর করে এমনি চলে আসবে বাড়িতে।
দেখ কোথাও কাজ বাজ খুঁজতে গেছে কিনা তার ঠিক আছে।
তোমার ছেলে আর কাজ তাহলে তো হয়েছে, বুঝেছো? আমার কাছে না একটা কথা আছে, আসুক বাড়িতে ওকে আমি বলবো। ও এসেছিস, তা কোথাও খেতে মেতে দেয়নি, সেই তো বাড়ি আসতেই হলো তোকে। শোন না ভাই, আমি একটা কথা বলি, তো জাইমুকে বলি, তো জাইমুর অফিসে একটা কাজ দেখে দিতে, সেখানে কাজটা কর না রে।
যাক, তোর এই উপকারটা করতে হবে না রে, এমনি তো সবসময় খোটা দিস, আবার আমি একটা তো আমার জামাই চাকরি দেয়, তাহলে আমার তো আমার সবসময় বাড়িতেই আমি থাকতে পারবো না তাহলে।
দেখ কিরকম টেরা, মানে দুমড়াবে মুচড়াবে তাও ভাঙবে না, বুঝেছিস তো?
দেখেছো মা কথা দেখো,
ভাঙবে না তো সারাটা জীবনেই টেরা টেরা কথা, বুঝেছিস তো?
ওই যে বলে না আমি এক জাত ঘাড় কেন কাজ, সেই হচ্ছে তোমার ছেলে, বুঝেছো?
দেখো মা, তুমি না সবসময় দিদি জামাই কথা বলো, ঠিক আছে? একটু একটু বন্ধ করো একটু এই সাপোর্ট গুলো।
তা তুই যে তোর তুই যে আমার মেয়ে জামাইয়ের উপরে সারাক্ষণ হিংসা করতে থাকিস, কর কোনো কাজ তো করিস না। সকাল হলে বেরোস, মনে হয় বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে আসিস, মা কোনো কাজ পাইনি আমি, এসে মোবাইল নাহলে ল্যাপটপ এই দুটো নিয়ে সারাক্ষণ বসে থাকিস।
কাজ খুঁজলে চেষ্টা করলে তো পাবে।
আর সংসারে যদি একটা কাজের কথা বলি তুই তো মাথায় করে নিস একেবারে, যদি বলি একটু বাজার আমি যেতে পারবো, মুখের পরে তো বলেই দিস তুই মোটামুটি কথা। হ্যাঁ, আর দিদি জামাইবাবু খাচ্ছে তাতে তোর একেবারে মানে এত জ্বলে যাচ্ছে।
দেখো মা, জামাই দিদি তো আঠাশ দিন এখানেই থাকে, দুই দিন তো এখানে থাকে, তুমি তখন তো কিছু বলো না, তারা তোরা খাচ্ছে গান্ধী পিঠে, আর তুমি আমার সাথে আর এরকম করো, আমি আমি তো আমার বাবার পাশে খাচ্ছি আমি।
দেখেছো কথা দেখো তোমার ছেলের
তোর দিদি এখানে আঠাশ দিন থাকে, শ্বশুর বাড়ি দুদিন থাকে, তা তোর কি? তুই সারাক্ষণ তোর দিদি জামাইবাবুর উপরে এরকম বলেই যাচ্ছিস, ওই জন্য তোর উপরে আমার এত রাগ, এত রাগ তোর।
মা তুমি জামাইরা তো সাপোর্ট করো, জামাই তোমার ক টাকা দেয় গো? হ্যাঁ কত দিয়েছে? আজ পর্যন্ত পাঁচ টাকা তোমার হাতে দিয়েছে?
কেন জামাই জামাই পয়সা আমি কেন জামাইকে খাওয়াবো আমার বাড়িতে? যখন আমি জামাই বাড়ি যাবো তখন জামাই আমাকে খাওয়াবে, আর এখানে আমি জামাইকে খাওয়াবো, আমি পয়সা নেবো কিসের জন্য?
কি সুন্দর মা, আমার বাবার টাকা খাচ্ছে আর আমি খেলে দোষ, আমি আমার বাবার টাকা খাবো, তা তোমার তো অসুবিধা কি হচ্ছে?
কথা শোনো, খুব চোখা, যেই আশকারগুলো তুমি দিচ্ছ, বুঝেছো?
দেখেছিস? আমি দিচ্ছি না, তোর বাবা দিচ্ছে। কিছু বলতে গেলে তোর বাবা সারাক্ষণ বলে আমার ছেলেটা ছোট, আমার ছেলেটা ছোট। কথা তো ছোট না, কথা তো বেশ বড় বড় বলে, কথা তো বড় বড় বলে।
বিয়ে দিলে তো ছেলে মেয়ে হয়ে যাবে।
বিয়ে কে দেবে, কে দেবে, কোন মেয়ে আসবে ওর ঘরে, কোন মেয়ে আসবে? তুই এই দেখ, তুই চলে যেতে পারিস না, চলে যেতে পারিস না, বল, চলে যেতে পারিস না আমার সংসার থেকে, বা তুই কিছু করতে পারিস না, যা বেরো এখান থেকে, বেরো।
দেখো এই জন্য এখন বিয়ে হয় কিনা তোমার ছেলে।
মা দাঁড়াও, চাকরিটা পাই, তখন তোমার সময় তোমার এই কথাগুলো সব
এই চল চল এখান থেকে চল।
তুমি আর চাকরি পাবিও না, তোমার কিছু
বলতে হবে মা।
হ্যাঁ, চাকরি তো জন্মেও হবে না।
বলতেও হবে না।
সবসময় মেয়ে মেয়ে জামাই সাপোর্ট করে সবসময়, আর আমি যে ওনার ছেলে, আমি যে ওনার ছেলে, আমার কোনো আমার প্রতি কোনো ওনার কোনো টানই নেই, সবসময় মেয়ে আর মেয়ে আর জামাই, মেয়ে আর জামাই। একদিন চাকরিটা পাই মা, তোমাকে আমি বুঝিয়ে দেবো সেদিনকা মা, যে তোমার ছেলেও পারে কিছু করতে।
কখন আসতে বলেছে, এখনো আসে না। হ্যাঁ, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি আমি।
উফ, কি ব্যাপার
এলে তুমি?
আর বলো না, আমার জীবনটা পুরো শেষ। জানো জানো না, আমার জীবনটাই পুরো শেষ। এদিকে দিদি সবসময় খোটা দেবে, এদিকে মা সবসময় খোটা দেবে, এদিকে জামাইবাবু খোটা দেবে। আমার বাবা মা একমাত্র আমার সাপোর্টে আছে, আর আমার মা দিদি আমার পিছন লেগেই যাচ্ছে সবসময়।
ঠিক আছে, তোমার বাড়ির ব্যাপারে আমি কিছু শুনতে চাইনি, ঠিক আছে? তোমার বাড়ির প্রবলেম তুমি মেটাও।
আচ্ছা বলো, কিসের জন্য ডেকেছে বলো?
যার জন্য ডেকেছি সেটা শোনো। তুমি কি কোনো চাকরি পেয়েছো এখনো?
দেখো আমি এই চাকরির চেষ্টা করছি, এখনো পাইনি। আমি তো চেষ্টা করে যাচ্ছি বলো।
শোনো, তোমার দ্বারা আর চাকরি হবে না, বুঝেছো? তুমি ছেলে নামেই একটা কলঙ্ক। আজ না পরশু না তরশু করে ঝুলিয়েই যাচ্ছ তুমি, আমাকে সমানে ঝুলিয়ে যাচ্ছ। কবে থেকে বলছো যে চাকরি পাবো চাকরি পাবো, চাকরি খুঁজছি চাকরি খুঁজছি, এই করতে করতে তো তোমারও বয়স বাড়ছে, আমারও বয়স বাড়ছে। হ্যাঁ, কতদিন ঠেকনা দেবো আমি আর বাড়িতে বলো, আমাকে একটু বোঝাও। আমার তো মনে হয় না যে এই জন্য তুমি চাকরি আর পাবা।
পূজা তুমি একটু দাঁড়াও, আমি ঠিক চেষ্টা করছি বলো তো।
কত দাঁড়াবো বলো, কত দাঁড়াবো? হ্যাঁ, বাড়িতে ছেলের বাড়ি থেকে দেখতে এসেছে, এবারে আমি বাবাকে বলে দিয়েছি যে আমি ওই ছেলেকেই বিয়ে করব বলে দিলাম।
পূজা আর দুটো দিন তুমি টাইম টাইম না পূজা, আর দুটো তুমি আর আর কটা দিন টাইম নাও পূজা, আর কটা দিন টাইম নাও।
আর দুটো দিন, কত দুটো দিন বলো দেবো তোমার সময়? আর কটা দিন সময় নেবো বলো? অনেক সময় নিয়েছি আমি, বাড়িতে আর কোনো ঠেকনা দিতে পারছি না, ঠিক আছে? এরকম করে করে আজ তোমারও বয়স বেড়ে গেছে, আমারও বয়স বেড়ে গেছে। এইভাবেই কি শুধু আমরা কথা বলে যাবো আর প্রেম করে যাবো? হ্যাঁ, ভবিষ্যৎ কিছু নেই। কবে চাকরি পাবা তুমি? আজ কাল করতে করতে তো বহু বছর ধরে ঝুলাচ্ছ তুমি, এখনো অবধি চাকরি তুমি পাওনি। একটা চাকরির জন্য জোগাড় করে মানুষের চেষ্টা করে যায়, তোমার মধ্যে তো সেটাও দেখি না।
দেখো পূজা আমি চেষ্টা করছি, দেখো আমার মাও সবসময় খ্যাটখ্যাট করে, আমার বউ দিদিও করে, আমার জামাইবাবু করে।
এর থেকে একটা কাজ করো না, তুমি কোথাও চলে যাও না, সত্যি বলছি।
এখন
এরকম ছেলের সাথে আমি প্রেম করেছি আমি ভাবতে পারছি না। এর থেকে ভালো যে তুমি চলে যাও, আমার চোখের সামনে দিয়েও চলে যাও তুমি।
পূজা তুমি আমার এই কথা বলছো পূজা, আমার আমাদের কতদিনের বলো তো ভালোবাসা, তুমি সেটা
আর কি বলবে তোমাকে? ভালোবাসা, পয়সা না থাকলে আর ভালোবাসা থাকে না। শোনো, আমার বাড়ি থেকে ছেলে দেখা হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে বলে দিয়েছে, আমিও বলে দিয়েছি যে ওই ছেলেকে আমি বিয়ে করব, তাই আর কিছু করার নেই এখন।
পূজা পূজা আর কটা দিন টাইম নাও পূজা, আর কটা দিন আমি তারপরে চাকরি।
আমি পারবো না আর কটা, আর পারবো না আমি, আমি পারবো না। আমার বাবাকে আমি বলে দিয়েছি যে আমি ওই ছেলেই বিয়ে করব, ঠিক আছে? আমি অনেক দিন তোমার অপেক্ষায় ছিলাম, অনেক দিন, কিন্তু আর সময় আমি দিতে পারছি না। এবার বাবাকে বলে দিয়েছি ওই ছেলেকেই বিয়ে করব। আর দেখো আইন্দা আমার সাথে যোগাযোগ করারও চেষ্টা করবে না, আর ফোন তো তুমি করবে না, কন্ট্যাক্টও করার চেষ্টা করবে না। আমার বিয়ের কার্ডটা দরকার হলে আমি তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। একদম আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। ভালো থেকো, সুখে থেকো, ঠিক আছে? চললাম, বাই।
পূজা পূজা যেও না, শোনো কথা আছে পূজা। আমার আমার মা বলতো না, আমার দিদি বলতো না, আর আমার পূজা পূজা আমার আমার এতদিন ভালোবাসা, সেও আজকে আমার সাথে চলে গেল।
ও কাকিমা, ও দিদি।
কে আসলো?
বাবা, ও পূজা, আয় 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 আয়।
হ্যাঁ
দাঁড়াও মা, কি জন্য এসছো?
দরকার ছিল তাই জন্য কাকিমা, এদিকে আসো তুমি।
বল বল, কি দরকার?
বল বলছি বলো তো আমি কি করি আপনার ছেলেকে নিয়ে?
কেন, কি হয়েছে? কি হয়েছে
আপনার ছেলের জন্য আমি কি করি বুঝতে পারছি না। বাড়ির থেকে তো ছেলে দেখছে বাবা বিয়ে দেওয়ার জন্য, তো আমি কি করি বলুন?
মা ওর কথা বুঝতে পেরেছি, ভাইয়ের সঙ্গে প্রেম করে, বাড়ির দিয়ে বিয়ে দেবে তাই এসছে, বুঝেছো?
সে তো আমি জানি,
আমি আমি বলি পূজা তোমাকে, বাড়ির দিয়ে ছেলে দেখছে বিয়ে করে নাও, আমার ভাইকে বিয়ে করো না। ও এমনি কাজ বাজ খোঁজে না, ও কাজ করবো না, আর বেরিয়ে আসলে সারা জীবন না খেয়ে পড়তে পড়ে থাকতে হবে, ও তো কাজ করে না। আর আমার বাবা মা তোমাকে কি বসে বসে খাওয়াবে? হয় দু মাস বসিয়ে খাওয়াবে, তারপর দিয়ে আর বাবা মা বসিয়ে খাওয়াতে পারবে না, বুঝলে তো? ওকে বিয়ে করো না, এমনিও ভালো না, কাজ বাজের চেষ্টা করে না, দরকার নেই ওকে বিয়ে করার।
কিন্তু কাকিমা আমি আপনার ছেলেকে ভালোবাসি, তাই আমার বাবাকে আমি সাফ জানিয়ে দিয়েছি। কেননা কালকে আমার এক জায়গায় বিয়ে পাকা কথা হয়ে গেছে, কিন্তু আমার বাবাকে আমি বলে দিয়েছি যে আমি ওই বাড়ির রনকে ছাড়া কাউকে বিয়ে করব না। বিয়ে যদি আমি করি তো রনকেই করব, মানে আপনার ছেলেকেই করব। তাকে ওকে বিয়ে করে যদি আমাকে না খেয়ে থাকতে হয়, শুধু জল খেয়ে যদিও থাকতে হয়, আমি তাতেই রাজি।
শোনো পূজা, এখন না ওই প্রেম প্রীতিতে ভালোবাসার জন্য বলছে আমি জল খেয়ে থাকবো, দুদিন পরে যেই আমার ভাইটা খেতে দেবে না, তখন আবার সংসারে অশান্তি শুরু হয়ে যাবে। এখন ভালোবাসার জন্য অনেক কিছুই বলবে, আমি বাঁচবো না, জল খেয়ে থাকবো, সব ন্যাকামি মা।
তাও তুমি একবার ভেবে দেখো মা, বুঝেছো মা? দেখো আমি তোমার ভালোর জন্য বলছি, ঠিক আছে? তুমি আমার ছেলেকে ভালোবাসো, সবকিছু ঠিক আছে। এইবার তুমি যে বলছো এটা আবেগের বশে বলছো, এখন হয়তো ভালোবাসার আবেগে বলছো, পরে দেখো দুদিন বাদে যখন তোমার তুমি বউ হয়ে আসবে, যখন আমার ছেলে তোমাকে দিতে পারবে না, তোমার চাহিদা মেটাতে পারবে না, তখন তো তুমি অশান্তি করে আবার পালিয়ে চলে যাবে, বলবে আমি সংসার করবো না। তাই ভেবে চিন্তে কাজ করো।
আমি ওই টাইপের মেয়ে নয় কাকিমা, আমি বিয়ে করলে ওকেই বিয়ে করব। তাতে আমাকে যদি না খেয়ে রাখেও আমি না খেয়ে থাকবো, ও যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, কিন্তু আমার বাবার দেখা ছেলেকে আমি বিয়ে করব না, আমি বলে দিয়েছি।
ভুল করছো পূজা, আমার ভাইকে বিয়ে করে, আমি কিন্তু বারবার তোমাকে একটা কথা বলে রাখছি, পরে কিন্তু বলতে পারবে না।
না না, আমি ওকেই বিয়ে করব। আমি বলে গেলাম আপনাকে যে বিয়ে যদি করি আমি আপনার ছেলেকেই বিয়ে করব, আমি জানিয়ে দিয়ে গেলাম আপনাকে, ঠিক আছে? আমি তাহলে আসলাম আজকের মতো।
তবুও তুমি আর একবার ভেবে দেখো।
আমি ভেবে দেখেছি কাকিমা, বিয়ে করলে আমি রনকেই বিয়ে করব, আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করব না।
গেট গেট গেটে দরজা দেখ, যা পারে করবে, আমরা কি করবো বল?
যত সব ন্যাকামি ভালোবাসা, জল খেয়ে থাকবে, এখন কেউ জল খেয়ে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এখন যা করার করবে, আর কি করবে।
যত ন্যাকামি তোমার, চুপ করো তো, ওসব ন্যাকামি ভালোবাসা, জল খেয়ে থাকবে নাকি?
চল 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 চল, যা যা গিয়ে শো।
তোমার ছেলে কাজ বাজ করে না, তোমার ছেলে যদি ওই মেয়েটা বিয়ে করে আমার তো মনে হয় জীবনটা নষ্ট হয়ে যাবে।
এবার কি বলবো বলতো,
কি দরকার ওকে বিয়ে করা?
কি বলবো বলতো আমি
আবার যাওয়ার সময় বড় বড় কথা, আমি ওকে ভালোবাসি, ওকে জল খেয়ে থাকবো, যেখানে থাকবো পড়ে থাকবো, সব যত সব ন্যাকামি, আমার না সহ্য হয় না।
কি বলবো বল?
কোথায় যাচ্ছিস রে ভাই? নিখাত চাকরির পরীক্ষা দিতে যাচ্ছিস?
না চলেই যাচ্ছি আমি এখান থেকে, ঠিক আছে? আর
ও নাকি চলে যাচ্ছে। শোনো না মা, যেখানেই যাক গতর না নাড়ালে না কেউ খেতে দেবে না। ওই দুদিনেই বসে খেতে দেবে, তিন দিনের দিনে না ঠিক বের করে দেবে। আর চাক মনে হচ্ছে তো চাকরির পরীক্ষা দিতেই যাচ্ছিস, কত চাকরির পরীক্ষা দিবি রে ভাই?
শোন দিদি, তোর না একটা ব্যঙ্গ করার একটা সবসময় একটা ব্যঙ্গ করার একটা নেশা এসে গেছে, বুঝলি তো?
যেটা সত্যি সেটাই বলেছি। তোমার ছেলে নাকি আবার চলে যাচ্ছে, যত সব ন্যাকামি।
ওর কথা বাদ দে তো তুই,
মা এটা দেখো, ও না তুমি বুঝবে না, এটা দিদি বুঝবি, দিদি বুঝবে মা।
কি রে দেই ভাই এটা?
দেখ তো কি ওটা, কি
মা,
কি এটা বল,
মা ছেলে তিন মাস আগে চাকরি পেয়েছে, আবার তোমার জামাই যে কোম্পানিতে কাজ করে চাকরি করে সেখানেই তোমার জামাই আমার ভাইয়ের ম্যানেজার।
কি বলছিস?
ভাই তোর পেটে পেটে এত, কই বলিসনি তো এতদিন?
তার মানে তুই এই তিন মাস ঘরে ঘরে বসে ওই যে ল্যাপটপে কাজ করতিস সেটা?
শোনো মা, আমি তিন মাস আগে চাকরিটা পেয়েছি। আমি কি ওই যে তুমি দেখছো না মোবাইল, আমি সব মোবাইলে কাজ করছিলাম মা।
ও ওই ল্যাপটপ মোবাইলে বসে বসে
হ্যাঁ, আর মা এই তিন মাসের যে মায়না তোমার না অ্যাকাউন্টে আমি ঢুকিয়ে দিয়েছি, আমার ষাট হাজার টাকা করে মায়না, এক লাখ আশি হাজার টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকে গেছে মা।
এক লাখ আশি হাজার তো অনেক টাকা, আর তুই ষাট হাজার টাকা করে মাইনা পাস?
ভাই শোন না রে, তোকে না অনেক কিছু বলেছি, তোরই তো দিদি, নিজের মায়ের পেটের বোন,
আমি তো তোর মা বাবু, দুটো কথা নয় বলেছি, তোর ভালোর জন্য বলেছি, তুই আমাকে ক্ষমা করে দিস বাবু।
ক্ষমা করে দিস ভাই।
মা তুমি সবসময় জামাইকে নিয়ে ব্যঙ্গ আমাকে বলতে না, তোমার জামাই বড় পোস্টে চাকরি করে, তোমার জামাই এখন আমার আন্ডারে কাজ করবে মা, জানো তো আমি ওর বস, আমি যেটা বলবো সেটাই ও করবে। সবসময় আমাকে ব্যঙ্গ করতাম, আমি তোমাকে বলেছিলাম আমি চাকরি পাবো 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 বলেছিলাম তোমাকে, তুমি আর দিদি সবসময় আমাকে ব্যঙ্গ করতো সবসময়।
পুরোনো কথা ভাই ভুলে যা না, আমরা তো তোর নিজের লোক, এরকম করছিস কেন ভাই?
আমি তো তোর মা, আমি কি এমনি বলেছিলাম? আমি চাইতাম তুই একটা ভালো চাকরি পা, চাকরি পা, এই জন্যই তো তোকে বলতাম।
আমি তুমি তো ভাবতে, আর আমি তো জানি আমার ভাই বড় পোস্টে চাকরি করবে, আমি তো অনেক আগে দিয়েই জানতাম।
থাক থাক দিদি, তাহলে আমি আসছি, আমি তিন মাসের জন্য আমি বেরোচ্ছি। কেন বলো মা, আমার পোস্টিং আমার নর্থ বেঙ্গল জলপাইগুড়ি হয়েছে মা, ঠিক আছে
বাবা অত দূর, বাবা তুই অত দূর চলে যাবি?
মা? তোমার টেনশন করতে হবে না, মাসে মাসে তোমার আমি টাকা পাঠিয়ে দেবো মা, ঠিক আছে?
তুই চলে গেলে তো আমাদের কষ্ট হবে রে ভাই।
না রে দিদি যেতে হবে আমার, আমার তো কোম্পানি ওখানে পাঠিয়ে দিয়েছে, আমার ওখানে পোস্টিং, ঠিক আছে? ও মা একটা কাজ করবো মা,
কি কাজ বল বাবা?
আমার শোনো না, পূজার তো বিয়ে, পূজার তো কালকেই বিয়ে মা, তুমি আমি ওর জন্য দুটো বালা এনেছি, ঠিক আছে? এই বালা দুটো তুমি একটু পূজাকে দিয়ে আসবে।
দূর পাগল, তোকে কে বলেছে যে পূজার বিয়ে?
আমি তো
পূজা তো এসেছিল কালকে আমার বাড়িতে, পূজা এসে সাফ বলে গেছে যে দেখো কাকিমা, আমি যদি বিয়ে করি আমি তোমার ছেলেকেই বিয়ে করব, নাচেত আমি কাউকে বিয়ে করব না। ওর বাবা ছেলে দেখেছিল, সেখানে ও বিয়ে করতে চায়নি, ওর বাবাকেও সাফ বলে দিয়েছে যে আমি বিয়ে করব না।
আরে বিয়ে হচ্ছে না রে ভাই। আর পূজা না তোকে সত্যি খুব ভালোবাসে, খুব ভালো মেয়ে।
বলেছে আমি আমি না খেয়ে থাকবো তবু আমি আপনার ছেলেকেই বিয়ে করব।
আবার কি বলেছে জানিস, আমি না খেয়ে থাকবো, জল খেয়ে থাকবো, তাও আমি রনকেই বিয়ে করব,
ভালো হয়েছে, এটা আমি ওকে দেবো। শোন এক কাজ করি, কালকে আমি তোর দিদি জামাইবাবু তিনজনেই আর তোর বাবা আমরা ওদের বাড়িতে যাব।
যে আশীর্বাদ করে আসবো।
এখন তো তুই বড় পোস্টে চাকরি করিস, ওর বাবা এখন এমনিতেই তোকে দেবে ওকে। আমি ওর বাবা যাব, গিয়ে ওর বাবাকে বলে দিনক্ষণ ঠিক করে রাখবো। তুই তো তিন মাস পরে আসবি তো, ব্যাস আমি তিন মাস বাদে আমি ওকে আশীর্বাদ করে রাখি, তিন মাস বাদে যে ডেটটা আছে ওই ডেটটা করব, তার মধ্যে আমরা এদিকে সব
হ্যাঁ মা, তিন মাস পরে।
ওই তো তো জানুয়ারি মাসে বিয়েটা দিয়ে দেবো, তুই জানুয়ারির মধ্যে চলে
বিয়ের আয়োজন করে রাখি, ঠিক আছে ভাই?
ঠিক আছে মা,
আসবি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই সাবধানে যাস বাবা।
মা আমি আসি মা, দিদি আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সাবধানে থাকিস আর ঠিকঠাক মতন খাস ভাই।
ও মা তুমি ভালোভাবে থেকো, হ্যাঁ? আমি আসছি।
হ্যাঁ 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 সাবধানে যাস। ধর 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 ধর, দুর্গা দুর্গা।
বাবা কত গর্ব হচ্ছে ভাই আমার উঁচু পোস্টে কাজ করি মা।
সত্যি রে, সত্যি ওকে যা আমরা গালমন্দ করেছি বল।
কিন্তু আমি জানতাম ভাই একদিন উঁচু পোস্টে কাজ করবে, জানো।
চল আমরা ঘরে চল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবে না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দীপাবলি আপনাদের সবাইকে আমি জানাচ্ছি, আমার বন্ধুদের শুভ দীপাবলি। সবাই ভালো থাকবেন, ভালো করে ঠাকুর দেখুন, আনন্দ করুন, মজা করুন আর সুস্থ থাকুন। নমস্কার।